শহীদ শহীদ গাজী গাজী বখতিয়ারের ক্ষিপ্রতাজি তোলে তুমুল ঝড়, দস্যু রানীর শুকায় গলা বুক করে ধড়ফড়।
৫ আগস্টের পূর্বের অনুভূতি আসলে মিশ্র, কারণ আমরা আসলে কেউই জানতাম না যে কিছুদিন পরে আমাদের কি হবে। আমরা যারা আন্দোলন করেছি, আমরা যারা সক্রিয় ছিলাম, এমনও হতে পারতো যে আজকে আমাদের জন্য শোক পালন করতে হচ্ছে। ওই যে মিশ্র অনুভূতিটা, যখন আমরা সত্যিকার অর্থেই টেলিভিশনের পর্দায় দেখতে পেলাম যে আমাদের পদত্যাগ হয়েছে আমাদের বিগত সরকারের, তখনই আনন্দটা আসলে ভাষায় প্রকাশ করার মতো না। এখন এই মুহূর্তে দাঁড়িয়ে যখন আবার বলতে যাচ্ছি, ওই অনুভূতিটা কখনোই আসবে না। এটা ঠিক কতটুকু আনন্দের ছিল। এর আগের অনুভূতিটা ছিল অত্যন্ত ভয়ঙ্কর। ঠিক এক মিনিটের মধ্যে যখন আমরা নতুন একটি বাংলাদেশ পেয়েছি, সেই বিজয়টা আমাদের চোখের সামনে একেবারে এখন পর্যন্ত দেদীপ্যমান। আমরা আসলে এই ধরনের একটি আয়োজন এখানে হবে সেটা নিয়ে একটি দল যেইভাবে সুন্দর করে আয়োজনটি শুরু করেছে, বাধার সম্মুখীন যতটুকু হয়েছে সেটা যে তা মাড়াতে পেরেছে, সেটা অনেক বেশি গর্বের বিষয় আমি মনে করি।
আমি গত কয়েকদিন ক্যাম্পাসেও আসি নাই, আজকে আসার পর মনে হলো যে এখানের এক্সিবিশনটা একটু দেখে যাই। এখানে সাধারণ মানুষের যেভাবে জুলুমের শিকার হয়েছে, মোটামুটি অনেক কিছুই তো এখানে চলে এসেছে।
এই শিবিরের কার্যক্রম তো একটু ইউনিক লাগছে, সব নতুনত্ব পাচ্ছি আমরা, এরকম মনে হয় আগে কেউ দেখেনি, আর আপনারাও মনে হয় এরকম দেখেন নাই, বা এরকম প্রোগ্রাম তো আয়োজন আগে হয়েছে কিনা আমার তো সন্দেহ, আমার মনেই পড়ে না দেখছি কিনা। ঠিক আছে।
আর আমরা এখান থেকে দৃঢ়ভাবে আমরা শপথ নেব, বাংলার জমিনে যেন আর কোনো ফ্যাসিস্ট স্বৈরাচারের আগমন না ঘটে।
অরুণ তরুণ ঘুরে দাঁড়ায়, ভয়ের সময় নাই, সেই ইতিহাস স্মরণ করে বিজয় স্মৃতি বরণ করে ন্যায়ের পথে লড়ছি এবং লড়বো আমরণ।